আসলে কেউ কাউকে বলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। শ্বশুরবাড়িতে মেয়ে যদি অত্যাচারিত হয়ে ডিভোর্স চায়, তাহলে মেয়ের পাশে দাঁড়াও, কারণ মৃত কন্যার থেকে ডিভোর্সি কন্যার অনেক বেশি শান্তি হয়। মনের মধ্যে শান্তি না থাকলে কোনো উৎসব, কোনো আনন্দ, কোলাহল কিছুই ভালো লাগে না। পরিস্থিতি আর সময় যত বেশি জটিল হবে, তত তুমি মানুষ চিনতে পারবে। পরের দোয়ায় রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খাওয়া অনেক বেশি সম্মানের। বারবার ভুল ধরিয়ে দেওয়ার পরেও যদি মানুষ ভুল করে, তাহলে সেটা তার ভুল নয়, অভ্যাসে পরিণত হয়। নিজের জীবনের লড়াইটা নিজেকেই করতে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ না দেবে না। স্বাদ এবং গাছের রং এক হওয়ার কারণে যেমন পাখিটা নিয়ত ধোকা খাচ্ছে, ঠিক তেমনি অমানুষগুলো মানুষের মতো দেখতে হওয়ায় ভালো মানুষগুলো ধোকা খাচ্ছে। হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তাই করত। সব মানে স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা পুরনো প্রত্যাশা তাকে ঘুমাতে দেয় না। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করাটা একটি জিনিস প্রমাণ করে, তুমি হাল ছেড়ো না, তুমি চেষ্টা করে চলেছ। দ্রুত পরিবর্তন। এই বিশ্বে ব্যর্থ হওয়ার একটি উপায় আছে, তা হলো ঝুঁকি না নেওয়া। নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার এই কলিযুগে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা আমার আবদার ধরতে পারো। আর আজকে এই টেনে দেখবে না, পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আর প্লিজ লোকের মাধ্যমে লোকের কাছে একটু পৌঁছে দিও ফেসবুকের মাধ্যমে। আজকের হচ্ছে এই দেখো ব্ল্যাক পেপার চিকেন, ওকে, একদম ড্রাই। আর আছে কচু দিয়ে চিংড়ি মাছ একটা তরকারি, কচুর চিংড়ি মানে কচুর যে কাঠ। আর আছে ডিম ছিল, কিন্তু ডিমটা আমি নিইনি, ডিমের কাইটা নিয়েছি। এই কচু দিয়ে খেতে খেতে কথাগুলো বলি, সঙ্গে চিংড়ি মাছ দিয়ে। আহা হা হা হা, বিউটিফুল বিউটিফুল। দেখি, কচু না, আহা, দুর্দত্ত দুর্ধর্ষ লাগে, দুর্ধর্ষ। ওয়ে ওয়ে দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটা মাত্র উপায় আছে, তা হলো ঝুঁকি না নেওয়া। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করা হচ্ছে প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়। সময় যা নেই তার থেকে বেশি গুণ ফিরিয়ে দেয় সময় যা নেয়। শুধু ধৈর্যের বাত। কাঁদছি আমি মনে মনে, হাসছি শুধু মুখে। হাসি দেখে সবাই বলে, আছিস বড় সুখে। জিজ্ঞেস করে সবাই আমায়, তুই কেন এত? কি করে বলবো আমি, সত্যি আমি দুঃখী। কেউ আমার পাগল বলে, একটু বলি, জিজ্ঞেস করে সবাই আমায়, তুই কেন এত সুখী? কি করে বলবো আমি তারে, সত্যি আমি দুঃখী। কেউ বা আমায় পাগল বলে, কেউ বা অন্য কিছু, কিছুই আমার বলার নেই, নীরব থাকি শুধু। প্রতিটি মানুষ তার নিজের কাছে নির্ভুল হয়, আর এই জন্যেই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবে সবচেয়ে বড় ভুল করতে থাকে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটা যতটা কাছে মনে হয়, ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। যদি ব্যর্থ হও, হতাশার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুত উদিত হয়। আহা, পৃথিবীর সবথেকে বড় পাপ হচ্ছে কি জানো? নিজেকে অন্যায় ভাবা। ইয়েস। মানকচু চিংড়ি, আহা, নিজের হাতের রান্না, কি আর বলবো, অভূতপূর্ব। জল কচুর কাঠ দিয়ে একবার চিংড়ি মাছ করে দেখো, রেসিপিটা আমি দিয়ে দেবো, খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। জীবনটা বড় অদ্ভুত আমাদের। সুখের সময় আমরা সুখটাকে মনে রাখি না। আমাদের যখন সুখ দেন উপরওয়ালা, তখন সুখটাকে ভুলে যাই। যখন আমরা বিপদে পড়ি, দুঃখে থাকি, তখন আমরা ভগবানের নাম করি, কিন্তু সুখের সময় আমরা ভগবানের নাম করি না, তাই না? থালাটা ঘুরিয়ে নিলাম, একটু ডিমটা খাই, ডিমের কারি দিয়ে। আহা, যদি ব্যর্থ হও, হতাশার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, যেটা বলছিলাম, সূর্য তত দ্রুত উদিত হয়। পৃথিবীর সবথেকে বড় পাপ কি জানো? নিজেকে কমজোর ভাবা। যেটা বলছিলাম, খারাপ সময় সাথ দাও, অ্যাডভাইস তো সবাই দেয়। নতুন লোক জীবনে আসলে পুরনো লোকদের ভুলে যায়, আর এটাই কলিযুগ ভাই। সবসময় খুশি থাকো, এটা ভেবে যে দুনিয়া আমার থেকে দুঃখ আর সমস্যা অন্যের জীবনে আছে। সময়ের কাজ হচ্ছে চলে যাওয়া। সময়ের কাজ কি? চলে যাওয়া, তাই না? খারাপ হলে ধৈর্য ধরো, আর ভালো হলে ধন্যবাদ করো। মজবুত হওয়ার মজা তো তখন হয় যখন পুরো দুনিয়া তোমায় কমজোর প্রমাণ করতে চায়। কারোর জন্য রাত জাগতে নেই, আর যে তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে তার পিছনে যেতে নেই। জীবনে কখনো কাউকে দোষ দিও না, তাই না? ভালো লোক খুশি নিয়ে আসে, আর খারাপ লোক শিক্ষা দিতে আসে। সবসময় ভ্যালুয়েবল হও, ভ্যালুয়েবল হও, দেখবে দুনিয়া শুধু তোমাকে ব্যবহারই করতে থাকবে। যদি তোমাকে তোমার গুরুত্ব বলতে হয় তাহলে বুঝে যাও এখন আর তোমার কোনো গুরুত্বই নেই। আহা, এরপর চিকেনটা নিই। চিকেন কি চিকেন জানো? লেগ পিস। আহা, এটা হচ্ছে গোলমরিচ। ভালো সময় কখনো আসে? সময়কে ভালো বানাতে হয়। দুঃখ নেই কোনো ব্যাপারে, যা জীবনে লেখা আছে সেটাই হবে। অনেক কম লোকই জানে, তাই না? একটা ভুল ধারণা আমারও হয়েছে জীবনে, আমি খুব প্রয়োজন ওর জীবনে। সততা এখনো আছে আমার, শুধু ভালোবাসা ছেড়ে দিয়েছি। সবার কাছে ভালো হতে গেলে তোমাকে খারাপের থেকে খারাপ পরিস্থিতির সঙ্গে লড়তে হবে। প্রমাণ করার দরকার নেই, ভালো হওয়াটা দরকার। আহা, হেভি খাচ্ছি গো। এই দেখো লেগ।
ওকে বলে, তুমি এত খুশি থাকো কি করে? আমি বললাম, আমি কারোর খুশি দেখে হিংসা করি না, আর নিজের দুঃখ কাউকে দেখাই না। প্রেম যদি সত্যি হয় তাহলে ঝগড়া যতই গভীর হোক না কেন সম্পর্ক কখনোই ভাঙে না। ছলনা আর ধোকার যুগে সত্যি কথা বলাটা একটা অসাধারণ। মানুষের পরিচয় দুটো জিনিসে বোঝা যায়, একটা ধৈর্য, যখন তার কাছে কিছুই ছিল না, দ্বিতীয়ত তার ব্যবহার, যখন তার কাছে সব কিছু ছিল। চুপ থাকা কিছু বলার থেকে অনেক ভালো, যদি সামনের মানুষটি তোমাকে না বোঝে। ভুল ধারণা রেখো না, ভুল ধারণা মৃত কি না মৃত, কিন্তু সম্পর্ক মিটেই যায়। যত কঠোর পরিশ্রম করছো তুমি, সেটাই কাল তোমাকে সফলতা দেখাবে। ভেবে খাচ্ছি। Black pepper chicken. আজ কষ্ট তোমাদের বড়, কিন্তু কাল সফলতা অনেক বড় পাবে, শিওর। সব অজুহাত নিজের পকেটে রাখো, শুধু একটা কথা মনে রেখো, আমি করতেই পারবো বা আমি কাজ করবই। বেশি চিন্তা করা বন্ধ করো, দুনিয়া থেকে বাইরে এসো, যা বাস্তবে নেই। সময় সিদ্ধান্ত করতে কোনো ভুল হয় না, শুধু ঠিক প্রমাণ হতে সময় লেগে যায়। বন্ধুত্ব আর ভালোবাসার মধ্যে শুধু পার্থক্য এতটাই, অনেক বছর পর দেখা হলে ভালোবাসা চোখ ফিরিয়ে নেয়, আর বন্ধু বন্ধুকে জড়িয়ে নেয়, তাই না? আহ, রেসিপিটা দেখেও দেখবে, আজকে দুপুরে কি বিকালে দেবো এই রেসিপিটা, খেয়ে দেখবে, খেয়ে আমাকে বলবে কেমন খেলে। ব্ল্যাক পেপার চিকেন মানে গোলমরিচ, কোনো লঙ্কা নেই, কোনো হলুদ নেই, ওকে? লেগ দেখো, আহা। অনেক সময় ভগবান আমাদের সম্পর্ক নিজে ভেঙে দেয়, যাতে আমাদের জীবন খারাপ না হয়। কখনো আশা ছেড়ো না, কালকের দিন আজকের থেকে ভালো হবে। জীবনে সেই লেভেল পর্যন্ত পৌঁছাও যে লোক তোমাকে হারিয়ে সারা জীবন পস্তাতে যেন থাকে।
জীবন কত অদ্ভুত না? খুশি দেখানোটা প্রয়োজন, খুশি থাকার থেকে লোককে দেখাতে হবে, তাই না? ভালোবাসা তো আজও রাধা কৃষ্ণ এখনও আছে, যে পরিশ্রম করে সেই নাম করে। তাহলে সবাই তো নিজের পরিবারের পয়সায় আরাম করে। কোনো কিছু নতুন করতে গেলে ভয় পাবে না, তুমি জিতবেই, নয় নতুন কিছু শিখবে। পোশাক আর চেহারা সবসময় মিথ্যা বলে, মানুষের সত্যিটা তো সময় বলে। হুম হুম অদ্ভুত খেলাম। হুম হুম আহা, জীবন অনেক লম্বা, কিন্তু সময় শুধু একদিনই হয়, সেটা হলো আজকের দিন। সফলতার চাবি কখনো তৈরি থাকে না, তার জন্য কঠোর পরিশ্রম করতে লাগে। হাসবার অভ্যাস করো, সব সমস্যা এমনি কম হয়ে যাবে। যদি প্রবলেম দেখো, লক্ষ্যের দিকে দেখো, তাহলে প্রবলেম দেখতে পাবে না। কোনো কাজ করার আগে চিন্তা করা বুদ্ধিমান, কাজ করতে করতে চিন্তা করা সতর্কতা হয়, আর কাজ করার পরে চিন্তা করা দক্ষতা হয়, তাই না? আহ, নিজের রান্না নিজে প্রশংসা করছি, ওকে। মুরগির হাড় আমি চেবাই না, দেশি মুরগি হলে চেবাই। তো আজকে আলোচনাটা কিছু বুঝলে? কি করলাম? অনেক কিছু বোঝালাম আজকে আলোচনা। চিকেনটা না একটু স্মোকি হয়েছে। তো যদি আলোচনাটা ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। এরকম আরও আরও অনেক ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।